এই গল্পের শুরু হয় মধুপুর নামের একটি ছোট গ্রাম থেকে, যেখানে এক সহজ সরল ছেলে থাকত। তার নাম ছিল রবি চৌহান। রবির পরিবারে কেবল তিনজন মানুষ ছিল, তার বাবা মা এবং এক বড় বোন। বোনের বিয়ের জন্য তার বাবা ঋণের বোঝায় ডুবেও রাজি হয়ে গিয়েছিলেন। কিন্তু এখন প্রতিদিন কোনো না কোনো পাওনাদার বাড়িতে এসে চিৎকার করত, হুমকি দিত, আর রবির বুক জ্বলে উঠত। একদিন সে তার মাকে বলল, মা, আমি আর এটা দেখতে পারছি না। আমি দিল্লি যাচ্ছি, চাকরি করব, টাকা রোজগার করব আর সবার ঋণ শোধ করব। মায়ের চোখ ভিজে গেল। বাবা বললেন, বাবা, তোমার তো এখনও 17 বছরও হয়নি। কিন্তু রবির মুখে সেই জেদ ছিল যা সাধারণত ভাগ্য বদলানোর চেষ্টায় থাকা মানুষদের মুখে দেখা যায়। রাতের অন্ধকার এসে তার গ্রাম থেকে বেরিয়ে পড়ল। সঙ্গে ছিল শুধু একটা ছোট্ট ব্যাগ, তিন জোড়া কাপড় আর চোখে সেই স্বপ্ন, সম্মান নিয়ে রোজগার করা এবং মা বাবার মাথা উঁচু করার প্রতিজ্ঞা। দিল্লির পরিবেশ তার কাছে একেবারেই নতুন ছিল। চিৎকার করা রাস্তা, দ্রুত ছুটতে থাকা মানুষ, অপরিচিত মুখের ভিড়। বয়স কম ছিল, কিন্তু রবি মিথ্যে বলে বলল যে তার বয়স 18 এবং কোনো এক হোটেলে বাসন ধোয়ার চাকরি নিল। যেখানে কাজ পেল সেখানেই করল। কেউ বের করে দিলে পরদিনই নতুন জায়গা খুঁজতে শুরু করল। দিনের বেলা কাজ, রাতে ফুটপাতে ঘুম। এভাবেই দুটো বছর কেটে গেল। কিন্তু রবির পরিশ্রম তার সঙ্গ ছাড়েনি। 20 বছর বয়সে রবি একটা সিদ্ধান্ত নিল, আর কারোর অধীনে কাজ করব না, এবার নিজের মালিক হব। আর সেই জেদ নিয়েই সে কিস্তিতে একটা অটো কিনল। যেদিন প্রথম সে অটোর চাবি ঘোরাল, তার মুখে সেই হাসি ছিল যা বহু বছর পর ফিরে এসেছিল। সকাল থেকে রাত পর্যন্ত যাত্রী খুঁজত, টাকা রোজগার করত, সঞ্চয় করত এবং সবচেয়ে বড় কথা, প্রতি মাসে মায়ের কাছে মানি অর্ডার পাঠাতে কখনো ভুলত না। ধীরে ধীরে তার বাবার সব ঋণ শোধ হয়ে গেল, বোনের ঘরও গুছিয়ে গেল, আর রবি নিজেও নিজেকে জীবনের প্রাপ্য দাবিদার মনে করতে শুরু করল। কিন্তু তখনই তার অটোতে বসা একটি মেয়ে তার জীবন বদলে দিল। মেয়েটি প্রতিদিন আসত, অটোর পেছনের সিটে বসত। রবি আয়না দিয়ে কখনো তাকে দেখত, কখনো নিজেকে সামলাত। মেয়েটি ছিল শ্রুতি মিশ্রা, এক ধনী বাপের মেয়ে যে দিল্লিতে পড়াশোনা করছিল। আর রবি হয়তো তার চোখে কোনো সরলতা দেখতে পেত। ধীরে ধীরে দুজনের মধ্যে কথা হতে লাগল, আর তারপর একদিন শ্রুতি সরাসরি বলেই দিল, রবি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি যদি আমাকে না গ্রহণ করো তবে আমি জীবন শেষ করে দেব। রবি হতবাক হয়ে গেল। একদিকে তার ভয়, অন্যদিকে শ্রুতির ভালোবাসা। আর তারপর সে হ্যাঁ বলে দিল। কয়েক মাস তারা দুজনের স্বপ্নের মতো একটা সম্পর্ক কাটাল। কিন্তু তারপর একদিন সন্ধ্যায় যখন শ্রুতি বলল, চলো হোটেলে যাই, তখন রবি বলল, না, বিয়ের আগে এসব ঠিক নয়। কিন্তু শ্রুতি জেদ করল আর রবি দুর্বল হয়ে পড়ল। সেই রাতে যা ঘটল তা কেবল মুহূর্তের ভুল ছিল না, তা ছিল একটা ফাঁদ। হোটেলের রুমে লুকিয়ে শ্রুতি সবটা রেকর্ড করে নিয়েছিল এবং পরের দিন সকালে রবির মোবাইলে সেই ভিডিওটা পাঠিয়ে লিখেছিল, এখন থেকে তুমি আমার সব কথা মানবে, নয়তো এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেব আর তোমার সব শেষ হয়ে যাবে।
রবির পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে ভেবেছিল সে ভালোবাসা পেয়েছে, কিন্তু এটা তো ছিল ব্ল্যাকমেলিং। এখন যখনই শ্রুতি ডাকত, রবি যাত্রী নামিয়ে নিত। টাকা চাইত, সে দিয়ে দিত। হুমকি দিত, সে চুপ থাকত। রবি ভেতরে ভেতরে ভাঙতে শুরু করেছিল। শরীর দুর্বল হয়ে যাচ্ছিল, মন চঞ্চল। আর ঠিক তখনই দিওয়ালির আগে মায়ের ফোন এলো, বাবা, অনেকদিন হয়ে গেল, এইবার দিওয়ালিটা আমাদের সঙ্গে কাটাও। রবি কিছু বলল না, শুধু ব্যাগ গুছালো আর রওনা হয়ে গেল মধুপুর। কিন্তু এইবার দিওয়ালির প্রদীপের আলো তার মুখে পৌঁছাতে পারছিল না। কিছু একটা ছিল যা তাকে ভেতরে ভেতরে কুড়ে খাচ্ছিল। আর এটা দেখে তার মায়ের চোখও ছলছল করে উঠল। বাবার কপাল কুঁচকে গেল, কিন্তু তিনি কিছু বুঝতে পারলেন না। সেই রাতে গ্রামের রাস্তায় চারপাশে বাজি ফাটানোর শব্দ শোনা যাচ্ছিল। প্রতিটা বাড়ি প্রদীপে সেজে উঠেছিল, কিন্তু একটা বাড়ি এমনও ছিল যেখানে এক মা তার ছেলের মুখের নিভে যাওয়া চোখ দেখে চিন্তিত ছিলেন। দিওয়ালি পূজা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু রবির মুখে না কোনো হাসি ছিল, না কোনো শান্তি। মা বললেন, বাবা, দেখতে পাচ্ছি তোমার মুখে আলো কম আর চিন্তা বেশি। কিছু কি হয়েছে? রবি হাসার চেষ্টা করল, না মা, শুধু দিল্লির ক্লান্তি, ঘুম পুরো হয়নি। মা বুঝতে পারলেন, এটা ক্লান্তি নয়, এটা বোঝা যা ছেলে একা বয়ে বেড়াচ্ছে। পরের দিন রবির ছোটবেলার বন্ধু করণ তাদের বাড়িতে এলো। করণ রবিকে দেখেই বলল, রোগা, নিভে যাওয়া, দুর্বল। আরে রবি, তুই তো হিরো লাগতিস, এখন ভূত কেন হয়ে গিয়েছিস? রবি হাসার চেষ্টা করল, কিন্তু তার গলা রুদ্ধ হয়ে এলো। করণ তাকে একা নিয়ে গিয়ে জিজ্ঞেস করল, বল না ভাই, কি হয়েছে? আমি সেই করণ যার সাথে তুই নেংটি পরে খেলেছিস। তুই আমার কাছ থেকে কি লুকাচ্ছিস? রবি এড়িয়ে যাবার চেষ্টা করল, কিন্তু করণ তাকে নিজের কসম দিল, আর তখনই রবি ভেঙে পড়ল। তার চোখ থেকে জল ঝরতে লাগল, আর তারপর সে পুরো গল্পটা বলল। শ্রুতি, ভালোবাসা, হোটেল, ভিডিও, হুমকি, টাকা, আর এখন ভয়ের এমন ঘেরা যে সে নিজের থেকেও ভয় পাচ্ছে। করণ সব শুনে স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ দুজনেই চুপ করে বসে রইল। তারপর করণ ধীরে ধীরে বলল, ভাই, তোমাকে যে ভয় দেখাচ্ছে, এবার তাকে ভয় দেখানোর সময় এসেছে। তোমার কাছে তার ভিডিও আছে, তাই না? তো এবার খেলা হবে তার মাঠে, কিন্তু তোমার বুদ্ধি দিয়ে। রবি অবাক হয়ে জিজ্ঞেস করল, কি করব? করণ হাসল এবং ধীরে ধীরে তাকে এমন একটা পরিকল্পনা বলল যা শুনে রবির চোখে আবার সেই উজ্জ্বলতা ফিরে এলো যা হয়তো গত কয়েক মাস ধরে উধাও ছিল। দিওয়ালির পরের দিন রবি দিল্লি ফিরে এলো। এইবার সে দুর্বল ছিল না, সে প্রস্তুত ছিল নিজের সম্মান, আত্মসম্মান এবং জীবন ফিরে জিততে। সে সবার আগে শ্রুতির সঙ্গে দেখা করল। শ্রুতি বরাবরের মতোই তাকে এমনভাবে স্বাগত জানালো যেন কিছুই ঘটেনি। রবি ভালোবাসার কথা বলল, তার পরিবার সম্পর্কে জানতে চাইল, আর শেষে বলল, শ্রুতি, এখন আমি তোমার বাবার সঙ্গে দেখা করতে চাই। শ্রুতি চমকে উঠল, কি? কেন?
রবি তার চোখে চোখ রেখে বলল, কারণ আমি এখন তোমাকেই বিয়ে করতে চাই, আর তোমার বাবাকে বলবো যে যৌতুক হিসেবে আমার কেবল একটা জিনিস চাই, তোমার হোটেলের সেই ভিডিওটা।
শ্রুতির মুখ ফ্যাকাশে হয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগল, চোখ বড় হয়ে গেল। এসব কি বাজে কথা বলছো রবি? তুমি এটা করতে পারো না। রবি হাসল, আমি সব করতে পারি, কারণ আমার কাছে সেটা আছে যা তোমার সব মুখোশ খুলে দেবে। শ্রুতি কান্না করতে লাগল। রবি, প্লিজ, প্লিজ এমনটা করো না। আমার বিয়ে হয়ে গেছে, আমার সম্মান, আমার নাম সবকিছু মুছে যাবে। রবি শান্ত ছিল, কিন্তু তার চোখে সেই আগুন ছিল যা নিজেকে পুড়িয়ে ছাই করে দিয়েছিল, এবার সামনে থাকা মানুষটিকে ভস্ম করার জন্য প্রস্তুত ছিল। শ্রুতি কাঁদতে কাঁদতে বলল, যা চাও তাই করে নাও, কিন্তু এই ভিডিওটা আমার বাবাকে দেখাবে না। আমি মানছি, আমি ভুল করেছিলাম, আমাকে ক্ষমা করে দাও। রবি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল, তারপর বলল, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করলাম, কিন্তু একটা শর্তে। এখন থেকে তুমি যদি কখনো একবারও আমার সামনে আসো, তবে এই ভিডিও সরাসরি তোমার স্বামীর কাছে যাবে। আর হ্যাঁ, এটা ভেবো না যে আমার কাছে এখন আর সেই ভিডিওটা নেই। আমার কাছে এখন আছে, কিন্তু আমি ততক্ষণ চুপ থাকব যতক্ষণ তুমি নিজের সীমায় থাকবে। শ্রুতি মাথা নিচু করে নিল। আর রবি, সে যেমনই ঘর থেকে বাইরে পা রাখল, তার মনে হলো যেন কোনো জেলখানা থেকে মুক্তি পেল। সেদিন সে প্রথমবার মন খুলে হেসেছিল। রাতে সে তার মোবাইল থেকে সেই ভিডিওটা চিরদিনের জন্য ডিলিট করে দিল, কারণ সে প্রতিশোধ চায়নি, সে শুধু স্বাধীনতা চেয়েছিল। এখন বলুন, রবি কি ঠিক করল যে সে শ্রুতিকে ক্ষমা করে দিল, নাকি তাকে উচিত শিক্ষা দেওয়া দরকার ছিল? মন্তব্যে অবশ্যই জানান। সেই রাতে যখন রবি ভিডিওটা ডিলিট করেছিল, সে মোবাইলটা নিজের পকেটে রাখেনি, বরং একটা পুরনো লোহার বাক্সে বন্ধ করে আলমারিতে রেখে দিয়েছিল। কারণ আজ প্রথমবার সে নিজের ভেতরে কোনো ভয় নয়, বরং একটা শান্তি অনুভব করেছিল। দিল্লির সেই একই রাস্তায় তার অটো আবার চলতে লাগল, কিন্তু এখন গতিতে ছিল ভরসা আর মুখে ছিল আত্মবিশ্বাস। মাস কাটল, তারপর বছর। রবি এখন কেবল অটো ড্রাইভারই নয়, সে ধীরে ধীরে এক এক করে চারটে অটো কিনল এবং কয়েকজন বিশ্বস্ত ড্রাইভারকে কাজে রাখল। একসময় যেখানে সে নিজের অটো নিজেই পরিষ্কার করত, এখন সে অন্যদের প্রশিক্ষণ দিত। দিল্লির মতো শহরে যেখানে মানুষ নিজের পরিচয় হারিয়ে ফেলে, সেখানেই রবি নিজের একটা পরিচয় তৈরি করল। আর তারপর একদিন তার বিয়ে হল প্রীতি নামের এক মিষ্টি, বুদ্ধিমতী আর শিক্ষিত মেয়ের সাথে। রবি কখনো প্রীতিকে তার অতীত সম্পর্কে কিছু বলেনি, সেজন্য নয় যে সে লজ্জিত ছিল, বরং এই কারণে যে সেই অতীতের কথাগুলো এখন আর কারোর ক্ষতি না করুক। সময় পেরিয়ে গেল। এখন তাদের একটি ছোট ছেলে ছিল, আরাব, যে স্কুলে যাওয়ার বয়সে পৌঁছেছিল। রবি এবং প্রীতি দুজনেই চাইত যে তাদের ছেলে কোনো বড় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ুক, যেখানে সে পৃথিবীর সব ভাষা, সব আদব কায়দা এবং সব সুযোগ সম্পর্কে জানতে পারবে। একদিন প্রীতি বলল, রবি, আমি একটা স্কুল দেখেছি, খুব নাম আছে সেটার, কিন্তু সেখানে বাবা মায়ের ইন্টারভিউও হয়। রবি হেসে বলল, কোনো সমস্যা নেই, তুমি তো পড়াশুনো করেছ, তুমি উত্তর
দেবে। আর যদি আমাকে কিছু জিজ্ঞাসা করা হয়, তবে আমি বলে দেব আমি অটো চালাই, আর এটাই আমার গর্ব।
রবির ভয় তো ছিল, কারণ ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর ঝকঝকে দেয়াল প্রায়শই গরিব বাবা মায়েদের আত্মাকে ভয় পাইয়ে দেয়। কিন্তু সে এখন ভয় নয়, আশা ভরা একজন মানুষ ছিল। আর তারপর একদিন আরফকে নিয়ে রবি আর প্রীতি সেই স্কুলে পৌঁছাল। বাইরে অনেক ধনী লোক দাঁড়িয়েছিল, স্যুট বুটে সাজা, মোবাইলে ইংরেজিতে কথা বলতে থাকা। রবি কিছুটা ঘাবড়ে গেল, কিন্তু তার ছেলের হাত ধরে সে ভেতরে গেল। যখন তাদের নম্বর এলো এবং তারা প্রিন্সিপালের অফিসে পৌঁছাল, রবির চোখ সামনে বসে থাকা মহিলার উপর পড়তেই তার হৃৎস্পন্দন থেমে গেল। চেয়ারে বসা মহিলা, সেই চোখ, সেই মুখ। সে ছিল শ্রুতি মিশ্রা। এখন সেই স্কুলের প্রিন্সিপাল হয়ে গিয়েছিল। দামি শাড়ি, ক্লাসি চশমা, কিন্তু মুখে সেই পুরনো দ্বিধা আর ভয়। শ্রুতির চোখ রবির সঙ্গে মিলতেই সে একেবারে কেঁপে উঠল। সে দ্রুত বলল, প্লিজ মা আর বাচ্চাকে বাইরে বসান, আমি স্যারের সাথে একা কথা বলতে চাই। রবি বুঝতে পারল। প্রীতি আর আরভ বাইরে চলে গেল। ভেতরে ঘরের দরজা বন্ধ হল। শ্রুতি কাঁপতে কাঁপতে বলল, রবি, তুমি? রবি হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি সেই রবি যাকে তুমি এক সময় কেনার চেষ্টা করেছিলে। আজ নিজের ছেলের ভর্তি করাতে এসেছি। শ্রুতির চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে চেয়ার ছেড়ে উঠে এসে রবির পায়ে লুটিয়ে পড়ল, প্লিজ ওই ভিডিওটা। রবি সঙ্গে সঙ্গে তাকে তুলে ধরল, শ্রুতি, আমি এখন আর সেই রাস্তায় নেই। আমার প্রতিশোধ চাই না। আমার ছেলে আমার ভবিষ্যৎ। আমি তো শুধু তার ভর্তি করাতে এসেছি। শ্রুতি হতবাহারে তাকে দেখতে লাগল। তুমি সত্যিই সব ভুলে গিয়েছ? রবি মাথা নিচু করে বলল, না, আমি ভুলিনি, কিন্তু ক্ষমা করে দিয়েছি। আর ক্ষমার মানে এটা নয় যে আমি দুর্বল, এর মানে হলো আমি তোমার চেয়ে ভালো। শ্রুতির মুখ লজ্জায় নুয়ে গেল। রবি দরজা খুলল, প্রীতি আর আরাফকে ডাকল, আর শ্রুতি সঙ্গে সঙ্গে ফর্ম সাইন করে দিল। আপনার ছেলে এখন আমাদের স্কুলের অংশ। রবি হাত জোর করে বলল, ধন্যবাদ। আজ আমার ছেলে এখানে পড়বে, আর আমি চাই যে সে শিক্ষা পাক, কিন্তু যে শেখাবে সে নিজেও যেন মনুষ্যত্ব শেখে। আর রবি পিছনে না তাকিয়ে সেখান থেকে চলে গেল। সেই দিন যখন রবি তার ছেলের ভর্তি করিয়ে স্কুল থেকে বাইরে বেরিয়েছিল, তার ছেলে আরব তার হাত ধরে হাঁটছিল। কিন্তু রবির মনে হচ্ছিল যেন কেউ তার বুক থেকে একটা বড় ভারী পাথর সরিয়ে দিয়েছে। বহু বছর পর সে কোনো ভয় ছাড়াই, কোনো বোঝা ছাড়াই সত্যি হালকা অনুভব করছিল। প্রীতি পথে হেসে জিজ্ঞাসা করল, রবি, ওই ম্যাডামকে খুব অদ্ভুত লাগছিল, তুমি কি তাকে আগে থেকে চেনো? রবি কিছুক্ষণ চুপ রইল, তারপর শুধু হেসে বলল, একসময় চিনতাম, কিন্তু এখন নয়। এখন তো শুধু আমাদের ছেলে স্কুলে পড়বে, এটাই সবচেয়ে জরুরি। প্রীতি কিছু বুঝতে পারল না, কিন্তু সে রবির চোখে যে শান্তি দেখল তা হয়তো সব স্ত্রী তার স্বামীর চোখে দেখতে চায়। একটি অসমাপ্ত লড়াই, সে সবার শান্তি।
সময় কাটতে লাগলো। আরব স্কুলে খুব ভালো ফল করত, প্রতি ক্লাসে টপ করত, বক্তৃতা প্রতিযোগিতায় জিতত। ইংরেজি এত দ্রুত বলতো যে রবি কখনো কখনো চুপচাপ তাকে দেখ
থাকত। একদিন স্কুল থেকে একটি নোট এলো। অভিভাবক শিক্ষক বৈঠক ছিল। প্রীতি ব্যস্ত ছিল, তাই রবি একা গেল। ক্লাস শিক্ষক প্রশংসা করে বললেন, আরবের মধ্যে নেতৃত্বের গুণ রয়েছে। সে অন্যদের সাহায্য করে এবং তার চিন্তা করার ধরন বাকি বাচ্চাদের থেকে আলাদা। রবি মুচকি হাসল। কিন্তু সে যখন স্কুলের করিডর দিয়ে যাচ্ছিল, এক কোণে দাঁড়িয়ে থাকা একটা দৃষ্টি তার উপর স্থির হল। শ্রুতি, স্কুলের প্রিন্সিপাল। সেই পুরনো মুখ। কিন্তু আজ তার চোখে না ছিল ভয়, না ছিল অহংকার, বরং ছিল কোনো যন্ত্রণা, কোনো অপূর্ণতা, যা তাকে শান্তিতে দাঁড়াতে দিচ্ছিল না। সে রবিকে হাত দিয়ে ইশারা করল। রবি কাছে গেল। শ্রুতি ধীরে ধীরে বলল, যদি 2 মিনিট দাও, তবে কিছু বলতে চাই। রবি চুপচাপ মাথা নাড়ল। রবি, আমি আমার জীবনে অনেক কিছু পেয়েছি, একটা নাম, একটা অবস্থান, একটা স্কুল আর একটা পরিবার। কিন্তু একটা জিনিস যা সবসময় হারানো ছিল, তা হল শান্তির ঘুম। তার আওয়াজ হালকা কাঁপছিল। যেদিন তুমি আমাকে ক্ষমা করেছিলে, সেদিন আমি প্রথমবার আয়নার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পেরেছিলাম। তুমি ভাবতেও পারবে না সেই ক্ষমা আমাকে কতটা ভেঙেছিল আর কতটা গড়েছিল। রবি কিছু বলল না, শুধু শুনতে থাকল। শ্রুতি চোখ মুছতে মুছতে বলল, তুমি যখন আমাকে ক্ষমা করলে, তখন আমি বুঝতে পারলাম যে আমি কি হয়ে উঠেছিলাম। আর তখন থেকে এখন পর্যন্ত আমি শুধু এটাই চেষ্টা করছি যে আমি যেন সেই ক্ষমার যোগ্য হতে পারি। এবার রবি প্রথমবার কিছু বলল। শ্রুতি, আমরা সবাই জীবনে ভুল করি, কিন্তু কিছু মানুষ থাকে যারা নিজের ভুল স্বীকার করে নেয় এবং তার থেকে আরও ভালো মানুষ হয়ে ওঠে। তুমিও তাদের মধ্যে একজন। তোমার এখন নিজেকে ক্ষমা করে দেওয়া উচিত। শ্রুতির চোখ থেকে আবার জল গড়িয়ে পড়ল, কিন্তু এইবার সেই জল লজ্জার নয়, বরং ভেতরের গিঁট খুলে যাওয়ার ছিল। রবি যেতে যেতে বলল, আমি এখন সেই রবিকে পিছনে ফেলে এসেছি যে ভীত ছিল, ভাঙা ছিল। এখন আমি শুধু একজন বাবা, যে তার ছেলের জন্য সবচেয়ে ভালোটা চায়। আর হ্যাঁ, তোমাকে ধন্যবাদ বলতে চাই, কারণ তুমি যদি সেই ভুলগুলো না করতে, তবে হয়তো আমি এসব কখনো শিখতে পারতাম না। রবি ধীর পায়ে স্কুলের বাইরের দিকে রওনা হলো, কিন্তু আজ তার হাঁটার মধ্যে এক অন্যরকম স্থিরতা ছিল, এমন একটা স্থিরতা যা কেবল সেই পেতে পারে যে কষ্টের তপস্যা করে নিজেকে মজবুত করেছে। বাড়িতে পৌঁছে রবি আরবকে বুকে জড়িয়ে ধরল এবং বলল, বাবা, যখন তুমি বড় হবে আর তোমাকে দুটো রাস্তা দেখাবে, একটা প্রতিশোধের আর একটা ক্ষমার, তখন তুমি ক্ষমার রাস্তাটা বেছে নিও, কারণ যারা ক্ষমা করে তারা দুর্বল হয় না, তারা সবচেয়ে শক্তিশালী হয়। আরব শুধু একটা কথা বলল, বাবা, তুমি আমার হিরো। রবির চোখ ভরে এলো। সে ওপরের আকাশের দিকে তাকালো। সন্ধ্যার সূর্য ডুবছিল, কিন্তু তার জীবনে এখন এক নতুন সকাল শুরু হয়ে গিয়েছিল চিরদিনের জন্য। তো বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের মন্তব্যের মাধ্যমে অবশ্যই জানান। আর যেতে যেতে আমাদের ভিডিওতে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং মন্তব্যে আপনার নাম ও শহর অবশ্যই লিখুন, যাতে আমরা আপনার ভালোবাসা ও সমর্থনের অনুভূতি পেতে পারি। তো চলুন, আবার দেখা হবে এমনই একটি মন ছুঁয়ে যাওয়া সত্যিকারের গল্পের সাথে।